Hello everyone, welcome back to my channel Sumi's Kitchen Recipe. আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আমি মেয়োনিজ মেয়োনিজের রেসিপি নিয়ে চলে আসছি। মেয়োনিজ বানানো দেখাবো। মেয়োনিজের জন্য আমি নিয়ে নিয়েছি এখানে চিনি, গোলমরিচের গুঁড়া, গুঁড়া দুধ, লেবুর রস, ডিম, সাদা তেল, আর এটা অপশনাল, আমি দেব দুইটা কাঁচামরিচ। এটা আমি অপশনাল, দিতেও পারেন না দিতে পারেন। আর ভিনেগার, ভিনেগার দিব। ভিনেগার দিলে হয় কি নষ্ট হয় না, এই জন্য ভিনেগার দিব। ভিনেগার দিলে ভালো থাকে, বেশি দিন ভালো থাকে মেয়োনিজ, এই কারণে ভিনেগার দিব। এক্ষেত্রে আমি ডিমগুলা ভেঙে নিব। এই ডিম ভেঙে নিয়েছি, এখানে আমি তিনটি ডিম দিছি, তিনটি। আগের পর্বে আমি মেয়োনিজ রেসিপি দেখাইছি, ওখানে আমি একটি ডিম দিছি, একটি। আর আজকে আমি তিনটি ডিম দিছি, তিনটি ডিম দিয়ে দেখাবো আজকে মেয়োনিজ। ডিম ভাঙ্গা হয়ে গেছে আমার। এখন আমি দিব লেবুর রস। লেবুর রস আমার আগেই করা ছিল, কোয়ার্টার কাপ চামচ দিয়ে, কোয়ার্টার চামচ দিয়ে দুই চামচ লেবুর রস, দুই চামচ লেবুর রস, কোয়ার্টার কাপের দুই কাপ গুঁড়া দুধ। এই কোয়ার্টার কাপের দুই কাপ দিব, কোয়ার্টার কাপ না, এই দুই কাপ দিব গুঁড়া দুধ, কোয়ার্টার কাপ দিয়ে দুই কাপ গুঁড়া দুধ দিব, এক কাপ, দুই কাপে দুই কাপ দিলাম গুঁড়া দুধ। আবার দিব গোলমরিচের গুঁড়া, ওয়ান স্পুন চামচ গোলমরিচের গুঁড়া। চিনি দেব এই চামচের দুই চামচ, ওয়ান স্পুন চামচের দুই চামচ, দুই চামচ না তিন চামচ চিনি দিয়ে দিই। একটু লেবুর রস সমান সমান হয়তো দিতে হয়, আমি দিই লেবুর রসের সমান। আর এক্ষেত্রে আমি আস্ত দুইটা কাঁচামরিচ, এটা অপশনাল, আপনারা ইচ্ছা করে দিতে পারেন নাও দিতে পারেন, আমি দিলাম।
দিব ভিনেগার, ভিনেগার দিব ওয়ান টিস্পুন চামচ দিয়ে দিলাম ভিনেগার। এবার এখানে এক কাপ তেল আছে, আমি তেল অন্য সব উপকরণ দিয়ে দিয়েছি, এখন শুধু তেল বাকি। তেল আমি আস্তে আস্তে ব্লেন্ড করব আর অ্যাড করব। তেল আস্তে আস্তে ব্লেন্ড করব আর অ্যাড করব। এরপর যে ব্লেন্ডারের সুইচ দিয়ে নিই, এরপর যে ব্লেন্ডারের সুইচ দিয়ে দিলাম, এক মিনিট অন্তর অন্তর বন্ধ করে করে যে আমি আবার তেল অ্যাড করছি, আবার তেল অ্যাড করে নিলাম। এই এক কাপ তেল চার পাঁচবারে অ্যাড করে নেবেন, চার পাঁচবার অ্যাড করবেন। আস্তে আস্তে অ্যাড করলে দেখবেন ঘন হয়ে গেছে মেয়োনিজ। আমি আস্তে আস্তে অ্যাড করে নিচ্ছি তেলটা। এই দেখুন আবার তেল অ্যাড করলাম। এই দেখুন আমি আবার এই তেল অ্যাড করে নিব, আবার তেল অ্যাড করে নিলাম, ঢাকনা লাগিয়ে দিলাম। ওই যে আবার ঢাকনা লাগিয়ে দিলাম। এই দেখুন মেয়োনিজ হয়ে গেছে। শেষ যতটুক তেল ছিল, এই যে এটুক ছিল, আমি পুরোটাই অ্যাড করে নিলাম। এখন আরেকটু ব্লেন্ড করে নিব, হয়ে যাবে আমার মেয়োনিজ। এই দেখুন অল্প অল্প করে অল্প অল্প করে এক মিনিট কিংবা তিরিশ সেকেন্ড পর পর এভাবে দিবেন, তাহলে এই মেয়োনিজের যে ফুমি ভাবটা ফোমের মতো হবে। এরকম ঘন ঘন বন্ধ করে করে দিবেন। এই যে দেখুন হয়ে গেছে আমার মেয়োনিজ, একদম পারফেক্ট। আমার এই ব্লেন্ডারটা অনেক হাই, মানে উঁচু, তাই ভিতর থেকে দেখা যাচ্ছে না। নিচে নামিয়ে নিয়েছি। এই দেখুন হয়ে গেছে মেয়োনিজ, হয়ে গেছে একদম জুস। আপনারাও চাইলে এরকম করে ঘরে বানাইতে পারেন মেয়োনিজ, আশা করি ভালো লাগবে। আমি এখন একটা জারে এটা ঢেলে নিব। তো সবসময় চেষ্টা করবেন যেন কাচের জারে রাখা যায়, তাহলে সুবিধা আর কি, নষ্ট হয় হয় না, খুব সহজে নষ্ট হয় না। ওই দেখুন হয়ে গেছে একদম আমার মেয়োনিজ বানানো শেষ। এখন আমি একটা কাচের কৌটায় ঢেলে নেব। এখন এই মেয়োনিজ ফ্রিজে রাখলে আরও সুন্দর। আগের দিন বানিয়ে রাখবেন, পরের দিন ফ্রিজে, তখন আরও সুন্দর হয়। দেখছি আমি ফ্রিজে রাখলে, নর্মাল ফ্রিজে রাখলে ওখান থেকে খাইতে আরও স্বাদ মজা লাগে খুব। আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। খুদা হাফেজ।